এই যে দেখুন, ওপরটা জ্বালিয়েছিলাম, এখনও অবধি কত সুন্দরভাবে জ্বলছে। এখনও কিন্তু আমি এইভাবেই স্টিল ধরে রেখেছি। আপনাদেরকে যদি আমি পাঁচ মিনিটও স্টিল ধরে রাখি তাহলে কিন্তু ক্যামেরা অন করে এটা কিন্তু নিভবে না। আপনারা না বানালে সত্যি বিশ্বাস করতে পারবেন না যে এটা কতটা কার্যকরী। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রকম রেসিপি আপনাদের সঙ্গে আনিনি, খুবই ইম্পর্টেন্ট একটা tips আনবো। তো এখন গরম পড়ে গেছে, ঘরে ঘরেই কিন্তু মশার জন্য আমরা সবাই অতিষ্ঠ হয়ে উঠি। বাজারে কেমিক্যালযুক্ত মশার ধূপ পাওয়া যায়, সেগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে অত্যন্তই ক্ষতিকারক, বিশেষ করে বাচ্চা বা বয়স্কদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আজকে আমি একদমই ন্যাচারাল উপাদান দিয়ে, মানে প্রাকৃতিক যে উপাদানগুলো দিয়ে কিন্তু মশা মারার ধূপ বানাবো। চলুন আজকে যে এই যে ধূপটি যেভাবে বানাবো আপনাদের কাজেই আসবে। প্রথমত আমার তুলো লাগবে, তো আমাদের গাছে কিন্তু তুলো হয়েছে, তো আপনাদেরকে একটু দেখাই। এইগুলো হলো তুলো গাছ। এই তুলোগুলো যখন হয়ে যাবে আপনা আপনি ফেটে বেরিয়ে আসে। এর মধ্যে কিন্তু তুলো আছে।
অনেক হয়েছে, অনেক। তবে তুলো অনেকটা তোলা হয় না বলেও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তুলো তুলে নেওয়া হয়। হ্যাঁ,
ওই যে নিচে একটা পড়ে আছে ওইখানে, ওইখানে নিচে, ওই যে ওই যে ওই যে ওই যে
আচ্ছা,
কিছু তোলা হয়, কিছু তোলা হয় না,
এগুলোর মধ্যে বীজ থাকে, এই যে দেখুন, একদম ন্যাচারাল তুলো।
কিছু তোলা হয়, কিছু তোলা হয় না। এই ফলগুলোর ভিতর থেকেই তুলোটা বেরোয়। এই যে অনেক ফলও ছিঁড়ে পড়ে যাচ্ছে। এই এই ফলটা ফাটাও, এই ফলটা ফাটাও।
এটা অপুষ্টি।
এই যে এই যে অপুষ্টি, এই যে এই এইগুলো থেকে তুলোটা বেরোবে। তো বাড়িতে কিছু তুলো রাখা আছে তুলে, সেইগুলো দিয়েই করে দাও নাকি?
হুম, আর ওখানে একটা হয়েছে।
কোথায়? আর এই গাছের ফুলগুলো খুব সুন্দর, কি সুন্দর ফুল।
হুম, আর এখানে একটা হয়েছে।
এই যে, এই যে ফুলগুলোও দারুণ। এই একটা কালারের ফুল, আর একটা ভেতরে একটা কালার আছে, এই যে এইখানে আছে, এই যে খুব মিষ্টি কালার ফুল,
আর এই এই যে এই যে এই যে দু ধরনের, এক গাছে দু ধরনের ফুল।
দু ধরনের কালারের ফুল।
এই যে তুলোগুলো গাছ থেকে তুলেছি তো বীজ আছে এখনো অবধি। এই যে ভেতরে তো কালো কালো বীজ থাকে, সেই বীজগুলোকে একটু বের করে দিচ্ছি। এটা একদম ন্যাচারাল তুলা, এ তুলা দিয়েই কিন্তু কাপড় তৈরি হয়। এই যে কালো কালো বীজগুলো বের করে নিচ্ছি। আর কিছুটা আগে থেকে বের করানো ছিল। এখানে একটা কেনা তুলো নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন, এই তুলোগুলো, মানে এই তুলো আর এই তুলোর মধ্যে কতটা পার্থক্য, কালারও আলাদা আর কেমন লাইলন লাইলন টাইপের। তুলোগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কিছু ঘরোয়া উপাদান নিয়েছি, তেজপাতা দুটো তিনটে মতন নিয়েছি, চারটে নিয়েছি কর্পূর, আর এখানে নিয়েছি কাঠের গুঁড়ো, আর নিয়েছি নিম পাতা। এই নিম পাতাটা শুকনো করে রেখেছি, চার ছটা মতন লবঙ্গ নিয়েছি, আর এখানে নিয়েছি কাঠকয়লা। এই যে কাঠের গুঁড়োটা নিয়েছি, একটা মিক্সি জারের মধ্যে সমস্ত কিছু দিয়ে একটা গুঁড়ো তৈরি করে নেব। প্রথমে কাঠের গুঁড়োটা নিয়ে নিলাম, নিম পাতা, চার ছটা মতন লবঙ্গ, তেজপাতা, কর্পূর, আর নিয়ে নিচ্ছি কাঠকয়লা। কিছুটা তুলোও আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত কিন্তু এখানে যা কিছু ব্যবহার করছি সমস্ত কিন্তু দাহ্য পদার্থ। খুবই অল্প পরিমাণে তুলো দিয়েছি, আর এইভাবে কিন্তু খুলে খুলে দিয়েছি তুলোগুলোকে। এটা ন্যাচারাল তুলো, তাতে করে সমস্যা নেই। ধূপ তৈরিতে আঠা ব্যবহার করা হয়, তো আমাদের ঘরোয়া উপাদানে কিন্তু অল্প একটু আটা ব্যবহার করেছি। সেই আঠা তো কিন্তু আমরা ন্যাচারালি ঘরে রাখি না, তো সেক্ষেত্রে আমি তার পরিবর্তে এক চামচ আটা ব্যবহার করেছি। সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে এইভাবে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এই তুলোগুলো দিয়েছিলাম, এগুলো একটু গোটা গোটা থাকলেও কোনো সমস্যা নেই। এবার নিয়ে নিচ্ছি অল্প একটু ঘি। হাতের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, আপনারা গ্লাভস পরে নেবেন।
জল লাগবে। এবার অল্প অল্প জল নিয়ে এটাকে মেখে নেব। জলটা বুঝে দিতে হবে যাতে কোনোভাবে কিন্তু পাতলা না হয়, সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে হাতের সাহায্যে বানিয়ে নিচ্ছি।
হুম হুম
তো এই যে তুলো আর আটাটা ব্যবহার করার কারণে কিন্তু ধূপগুলো খুব সহজেই বানানো যাবে।
হুম।
এই যে দেখুন, অল্প একটু নিলাম, এই হাতের তালুর সাহায্যে চেপে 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 এইভাবে কিন্তু উপরের দিকটা সেট করে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব সুন্দর মানে জ্বলে আর অসম্ভব সুন্দর একটা স্মেল তৈরি করে ঘরের মধ্যে। মানে কি বলবো, ঘরের মধ্যে এরকম একটা স্মেল থাকলে কোনো নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে আসতেই পারবে না।
আর এগুলো যে কোনো প্লেট, ছোট প্লেট বা পাত্রের উপর বসিয়ে রাখলে সুন্দর হবে।
না, ছোট ছোট যে প্রদীপ হয় তার মধ্যেও দিয়ে দেওয়া যায়,
হ্যাঁ, তার মধ্যেও দিয়ে দেওয়া যায়।
বা একটা প্লেটের মধ্যে এইভাবে বসিয়ে জ্বালিয়ে দিলে এত সুন্দর একটা মানে স্মেল তৈরি হয় ঘরের মধ্যে। সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়ে এত সুন্দর মানে মশা মারার জন্য ধূপ আপনারা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবেন
মানুষের কোনো ক্ষতি হবে না, কিন্তু মশা পালাবে।
এবং ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে।
সে
এই হাতের তালুর সাহায্যে চেপে নেওয়ার কারণ হলো এই যে বসানোর মতন একটা মানে স্পেস তৈরি হয়ে যাবে নিচ থেকে। সবগুলো ধূপ এইভাবে তৈরি করে নিয়েছি। এগুলো আমি এবার একদিন রোদে দিয়ে দেবো, একদিনেই কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এগুলো এবার রোদে দিয়ে দিলাম, সারাদিন রোদ খাইয়ে নেব। আর এরকম চড়া রোদ থাকলে একদিনেই খুব সুন্দরভাবেই শুকিয়ে যাবে। পরের দিন চলে এসেছি, তো একদিন লেগেছে ধূপগুলো শুকনো হতে। এবার আপনাদেরকে দেখাই যে ধূপগুলো কত সুন্দর জ্বলছে। প্লেটে আমি কয়েকটা তুলে নিয়েছি আর আপনাদেরকে একটা জ্বালিয়েও দেখাই।
এই যে কত সুন্দরভাবে জ্বলছে দেখুন।
মোটামুটি একটু ধরে গেলে তারপর একা একাই ধরে ধরে চলে যাবে।
হ্যাঁ, এবার ধরে গেছে। এটা কিন্তু জ্বলতে থাকবে, কোনোভাবেই নিভবে না। এখানে সমস্ত কিছু দাহ্য পদার্থ বা দাহ্য বস্তু দেওয়া আছে, এর কারণে কিন্তু এটা কোনোভাবে নিভেও যাবে না। এইভাবে আস্তে আস্তে কিন্তু জ্বলতে থাকবে। আর ধোঁয়া কিন্তু এইভাবে কিন্তু অল্প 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 আস্তে আস্তে সারা ঘরে ছড়িয়ে যাবে। এই যে দেখুন, ওপরটা জ্বালিয়েছিলাম, এখনও অবধি কত সুন্দরভাবে জ্বলছে। এখনও কিন্তু আমি এইভাবেই স্টিল ধরে রেখেছি। আপনাদেরকে যদি আমি পাঁচ মিনিটও স্টিল ধরে রাখি তাহলে কিন্তু ক্যামেরা অন করে এটা কিন্তু নিভবে না। আপনারা না বানালে সত্যি বিশ্বাস করতে পারবেন না যে এটা কতটা কার্যকরী। আর এইভাবেই কিন্তু কন্টিনিউ জ্বলতে আছে, অল্প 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 জ্বলতে জ্বলতে পুরোপুরি শেষ হয়ে যাবে। একবারও কিন্তু মাঝে এটা নিভেও যাবে না বা ডবল জ্বালাতেও হবে না। এখানে প্রধান জিনিস হলো সমস্ত দাহ্য পদার্থ দেওয়া আছে, কাঠ কয়লা প্লাস ঘি, তারপরে দিয়েছি কাঠের গুঁড়ো। এগুলো দেওয়ার কারণে কিন্তু এটা কোনোভাবেই নিভে যাবে না।
কর্পূর।
কর্পূর। আমি সব ধূপগুলো জ্বালাইনি, কারণ কি প্রত্যেক দিন একটা একটা করে জ্বালাবো। আর ঘরের মধ্যে এখন তো গরম পড়ে গেছে, ভীষণই মশা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখনও অবধি জ্বলছে। তো এটা কিন্তু শেষ না হওয়া অবধি জ্বলতেই থাকবে। তো আজকের ভিডিওটি কিন্তু আপনাদের সবারই কাজে আসবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু বান্ধবদের মধ্যে এই সাধারণ খুবই উপকারী টিপসটি কিন্তু আপনারা ছড়িয়ে দিন, সবারই কাজে লাগবে। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।